তোমরা শুনছ OtherGolpo থেকে। আমার নাম রাকিব। গত বছর আমি একটা পুরনো ভাড়া বাড়িতে উঠেছিলাম ঢাকার মগবাজারে। ভাড়া কম, বাসা বেশ বড়, কিন্তু একটু স্যাঁতস্যাঁতে আর অন্ধকার। তখন ভাবি নাই এই বাসাটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। প্রথম দিনই রাতে খেয়াল করলাম জানালার পাশে একটা কালো বিড়াল বসে আছে, চোখে লালচে আলো। আমি ভাবলাম সাধারণ বিড়ালই তো, কিন্তু এরপর যা ঘটল তা স্বাভাবিক কিছু না। প্রতিদিন ওই বিড়ালটা রাত বারোটায় জানালায় এসে বসে, চোখ বড় করে তাকায়, যেন চোখের ভেতর কেউ নড়ে ওঠে। এক রাতে আমি জানালায় গিয়ে বিড়ালটাকে তাড়াতে চাই। হঠাৎ সে একটা শব্দ করে, মাউ। কিন্তু সেই বিড়ালের ডাক ছিল না, তা ছিল যেন কারো কান্না, মানুষের। রাত তিনটার সময় আমি হঠাৎ ঘুম ভেঙে দেখি বিছানার পায়ায় বসে আছে সেই বিড়াল, কিন্তু দরজা ছিল বন্ধ। সে ঢুকল কিভাবে? আমি আলো জ্বালাতেই দেখি বিড়াল নেই, তবে মেঝেতে ছিল একটা পায়ের ছাপ, বিড়ালের মতো না, ছোট মানুষের পায়ের ছাপ। পরদিন দারোয়ানকে জিজ্ঞেস করি, সে বলে, ভাই, ওই বাসায় বাচ্চা মেয়ের আত্মা ছিল, ওর পোষা বিড়াল আগুনে পুড়ে মরে। এরপর থেকে নাকি ওর আত্মা বিড়ালের রূপ নিয়ে ঘুরে বেড়ায়। আমি ভয় পেয়ে বাসা ছাড়তে চাই, কিন্তু তখন খুব অসুস্থ হয়ে পড়ি। ডাক্তার কিছুই ধরতে পারে না। একদিন দুপুরে আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ ঘুম ভাঙে এক শব্দে। আমার বুকে বসে আছে সেই বিড়াল, আর চোখের দিকে তাকিয়ে বলছে, আমাকে ফিরিয়ে দাও। তখনই বিদ্যুৎ চলে যায়। ঘরের দেয়ালে একটা ছায়া ভেসে ওঠে, এক বাচ্চা মেয়ে আর তার পোষা বিড়াল। ছায়ার মুখে রক্ত, চোখ থেকে কালো জল পড়ছে। আমি চিৎকার করতে চাই, কিন্তু গলা শুকিয়ে যায়। পরদিন আমি আর দেরি না করে বাসা ছেড়ে দেই। আজও মাঝে মাঝে রাতে সেই বিড়ালের চোখ দেখি ঘুমের মধ্যে। তুমি যদি কোনোদিন রাত তিনটায় জেগে ওঠো, জানালার বাইরে তাকিও না, হয়তো একজোড়া লালচে চোখ তোমার দিকেই তাকিয়ে আছে। তোমরা শুনলে OtherGolpo থেকে। তোমার আশেপাশে যদি এমন ভয়ঙ্কর বিড়ালের গল্প থাকে, তাহলে ইনবক্সে জানাও। আর সাবধান থেকো, সব বিড়াল পোষ মানে না, কিছু ছায়া ফেরে না।